এই এই কাপড় খোলো, ভাও হও, আমার আবার লাগবো।
হ্যাঁ, আমি আর পারব না, আমি আর পারব না।
কি এই কথা করলে তো হইব না।
কি বাবা, রুমেও তো তালা মারা, আর বাবাই কই গেছে কে জানে। এখন কি করি?
কিরে মা, তুই কখন আসলি?
এই তো বাবা, এই কিছুক্ষণ হয়েছে আসছি, আর এসে দেখি যে রুম তালা মারা।
ও তালা মেরে আমি একটু বাজার গেছিলাম, আর তুই একা আইছিস কে? জামাই কই?
আমি চলে এসেছি, চলে এসেছি।
হ্যাঁ, এটা তুই কি কইতাছিস মা? তুই চলে আসলি, এটা কেমন কথা? জামাই থেকে তুই আলি কে? কি হয়েছে আমার কাছে কত দেখি।
দেখো তুমি আমার বাবা লাগো, আর এসব কথা তোমার সাথে কওয়া যাবে না।
আহা মা, তোর কি হয়েছে? তোর মা মারা যাওয়ার পর থেকে আমি তোর দ্বিতীয় বিয়ে করি নাই। তোর মাও আমি, তোর বাবাও আমি। এখন যতই সমস্যা হোক, যেটাই হোক, আমার কাছে কইতে হইব। আর আমার কাছে না করলে এটা আমি সমাধান করতে পারবো না রে মা।
আসলে আব্বা কি কমু, ওর সংসার কোনো আমি কেন কোনো মায়াই ওর সংসার করতে পারবো না, ওর সমস্যা আছে।
তুই ক, কি হয়েছে সমস্যা? ওর সমস্যা আছে? কি এমন সমস্যা যে কোনো মাইয়া ওর সমস্যা সংসার করতে পারবো না?
তোমার যে কেমনে আমি বুঝাই কই, আসলে ওর সাথে মানে রাত কি।
ও বুঝতে পারছি, শারীরিক সমস্যা।
হ
আরে মা, তুই তো কিছুই বোঝস না রে মা। শোন, অসুখ হইলে তার চিকিৎসা অবশ্যই আছে, আর এটা কোনো বিষয় না তো। জামার এখন একটু শারীরিক সমস্যা, ডাক্তার বা কবিরাজের কাছে নিয়ে চিকিৎসা করলে পারে ঠিক হয়ে যাইব। এই নিয়ে এত টেনশন করার কিছু নাই তো। আর স্বামীর ঘর ছেড়ে চলে আসা তো তোর ঠিক হয় না রে মা। তুই এক কাজ কর
দেখো আব্বা, আজকে বিয়ে হয়েছে কতদিন হয়েছে, আমি আর সহ্য করতে পারতেছিলাম না, তাই চলে আইছি।
মারে, এই জন্য তুই রাগারাগি করতেছস। রাগারাগির কিছুই নাই। জামার যে সমস্যা, এই সমস্যা আমারও একদিন ছিল। তারপরে আমি কি আর কি করুম, তোর মা আমার সাথে দুই একদিন চিল্লাচিল্লি করছে। তারপর আমি কবিরাজের কাছে যাইয়া সব কিছু খুলে বললাম, সে আমাকে চিকিৎসা করলো। সে চিকিৎসা করার পরেই তো আমি ভালো হয়ে গেলাম। আমি ভালো হওয়ার পরেই তো তুই জন্ম নিলি রে মা, তারপরেই তো তোর মা মারা গেল।
আচ্ছা আব্বা, তুমি কি সত্যি কইতেছো কবিরাজের চিকিৎসা নিলে ভালো হয়ে যাবো?
শোন মা, এইটা নিয়ে তুই কোনো টেনশন করিস না, চিন্তাও করিস না। তুই জামাইয়ের বাড়ি চলে যাস, আর আমি জামাই রে নিয়া ওই যে আমি যে কবিরাজের কাছে চিকিৎসা করছি সে এখনো বেঁচে আছে, তার কাছে নিয়ে আমি জামাইরে চিকিৎসা করবো নি। জামাই ভালো হয়ে যাইব, দেখবি তোর সংসার খুব সুখে রইব।
আচ্ছা বাবা।
আচ্ছা চল ভিতরে চল।
আচ্ছা।
হ্যালো ভাই, হ্যাঁ আমি একটা কবিরাজের বাড়িতে ছিলাম। আপনি এত বারবার ফোন দিতে আমার তো ডিস্টার্ব হয়। ওই যে আমার ইনপোর্টের মালটি কবে ডেলিভারি হইব? শীঘ্রই? ঠিক আছে, এই কথাটা যেন কেউ মন থাকে। আপনি এক সপ্তাহ যাবত আমার খালি ঘুরাইতেছেন যে মাল ডেলিভারি পেয়ে যাবেন, কিন্তু পাইতেছি না। ঠিক আছে, আর ফোন দেন না কিন্তু আমারে। আচ্ছা
ভাই কবিরাজের কাছে আইছিলেন?
হ্যাঁ,
কবিরাজ সাহেব কি বাড়িতে আছে?
বাড়িতেই তো আমি ওনার কাছে আইছিলাম, আমার একটু সমস্যা চলতো, এটা সমাধান করলাম।
ও জুতাও তো দেখতেছি মেলা, এনে যে সিরিয়াল সিরিয়াল কি পামানে আজকে
পাইবেন, যান।
পামো?
হ্যাঁ ঠিক আছে।
চাচা আপনি যেভাবে কইছেন সেভাবে তো মালিশ করতেছি, কিন্তু মালিশ করতে করতে যখন বেশি উত্তেজনা হয়ে যায়, মালিশ করলে খালি সাদা পানিটা বাড়া যায়।
আরে বাড়াবে না, বাড়াবে না, আমার ওষুধগুলো খেয়ে নিও ঠিক মতন, একটুও বাড়াবে না। আর মাঝে মধ্যে বোর্ডের একটু কম যাইও।
ও জামু কি তোমার ওই জোগে তেল দিছাও না?
হ্যাঁ
তেল জোরে জোরে যখন জোর উঠে যায় মারি আর খালি বাড়া যায়, বোর কাছে তার সুযোগটা পাই না।
হ্যাঁ, ওইটা বেশি এনে মারবা।
আচ্ছা তাহলে এই সুযোগটাই শেষ সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
শওকত ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, এ খুব ভালো আছে, খুব ভালো আছে।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, কোন কি জন্য আইছেন?
ঘটনা হয়েছে, আমার যে অসুখটা হয়েছিল সেই অসুখটা এখন আবার আমার মায়ের জামাই হয়েছে।
হ্যাঁ, ও তাহলে হ্যাঁ,
তা আমার যেভাবে চিকিৎসাটা করছিলেন আমার মায়ের জামাইটা সেইভাবে চিকিৎসা করবেন।
আচ্ছা, সেইভাবে চিকিৎসা করো, আপনার তো কোনো অসুবিধে নেই, যেভাবে যেভাবে কইছিলাম ওইভাবে সব ঠিক আছে।
না আমার তো ভালো হয়ে গেছে। হ্যাঁ আমারটা তো ওই সময় কত আগেই ভালো হয়ে গেছে, কিন্তু আমার মায়ের জামাই এই সমস্যাটা দেখা দিছে।
হ্যাঁ,
তা দেখলাম যে আমার তো চিকিৎসা করছিল শওকত ভাই, তে শওকত ভাইয়ের কাছেই যাই, কারণ ওর চিকিৎসাটা ভালো।
কেন? হুম,
তা আমার মেয়ের জামাই ভালোভাবে একটা চিকিৎসা করে দিবেন যেন জামাই ভালো হয়ে যায়।
আচ্ছা, ভালো হবে, কিন্তু কোনো আবার আপনার সাথে কোনো সোয়া টোয়া লাগিছে নাকি?
না না, আমার সাথে আমার মেয়ের জামাই ছোঁয়া লাগবো কেন?
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, আমি চিকিৎসা করে দেবো, আপনার মেয়ের জামাই নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা আসেন। এই চিকিৎসা করতে করতে হলো কে গসা লাগে, কে মাথা লাগে, আমি বুড়ে গেলাম এই করতে করতে। আচ্ছা করবো কি, আরে করি।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আব্বা আমি না শান্তারে নিতে আইছি।
শান্তা এই সময় যাইব না,
আব্বা কি কন?
আমি সবই শুনছি। শান্তা, এই শান্তা, শান্তা,
আব্বা আপনি কি কইতাছেন? শান্তা যদি আমার লগে না যায় তাহলে আমার এত বড় একটা সংসার। আর
তোমার সংসার নষ্ট হইব না, এ ব্যবস্থা আমি করতেছি। এই ব্যাগটা ধরো, এই ব্যাগটা নিয়ে ঘরে রাখ, আমি জামাইরে কবিরাজের কাছে নিয়ে যাবো।
ও
চলো তোমার কবিরাজের কাছে নিয়ে যাবো। কবিরাজের সাথে আমি আলাপ করে আসছি, ওখানে চিকিৎসা করলে তুমি ভালো হয়ে যাবে। তারপর
আব্বা আমি তো চিকিৎসা নিতেছি।
ওই চিকিৎসা হইব না, আমি যে কবিরাজের কাছে নিতে আসি সেই কবিরাজের কাছে চিকিৎসা করলে তুমি ঠিক হয়ে যাবে।
সুস্থ।
তোমার, হ্যাঁ, তোমার অসুখ ভালো হয়ে যাবে।
আচ্ছা যদি সুস্থ হয় তাহলে যাবো আব্বা, আমার সংসারটা কেন লাগবে আব্বা।
চলো।
উফ, এই আমি তো কিছুই বুঝলাম না, তুমি বিড়ালের থেকে বাঘ হইলা কেমনে?
কি বুঝলে না? আমারও তো বাঘ তোমার আব্বাই বানাইছে।
ও নিচে যে জল চলতেছে মনে হয় পানি দিলেও মনে হয় ঠান্ডা হইব না। আগে আমি পানি খেলে অস্থির হয়ে গেছি।
এখন এই কথা কও কেন? আগে তো কম দিতাম, তোমার বেলা কম হইতো, কত শিক্ষার পাইতা। আমার সংসারটা থুইয়া বাপের কাছে আইছিলা, যাইবাই না। তোমার বাপে তো আমার কবিরাজের কাছে নিয়ে গেল, নিয়ে যাওয়া চিকিৎসা করাইলো, তারপর থেকে তো এই জিনিস তুমি নিজেই বুঝতেছো। কথা কই না, আবার দাঁড়িয়ে গেছে, শুয়ে পড়ো।
না না আমি আর পারব না।
পারবা না মানে? ওই সময় তো খুব কইছিলা,
ফ্রিজে এক বোতল ঠান্ডা পানি রাখো, পানি ঠান্ডা হইলে জায়গা হইতে দিতে হইব।
পরেরটা পরে যখন কাজ শেষ করে আমি মনে করলাম যে এখন আমি ক্লান্ত, আমি দেবো না, তখন তুমি ফ্রিজে ঠান্ডা পানি আর গরম পানিতে তোমার ব্যাপার হয়ে পড়ো।
আবারও
আবার জিজ্ঞাসা, যখন আমি পারি না তখন কইছিল যে আমার 14 গোষ্ঠী নিয়ে আসো। আর একটা কথা, তোমাকে মতো ইয়ে যারা আছে না, এগুলো কম দিলে সমস্যা, বেশি দিলে সমস্যা। যখন কম পাও মিডিয়াম থাকবো না, যখন কম পাই আমগো মতো পুরুষ, তখন আমগো সংসার করবা না।
মিডিয়াম খাও,
ও পারে না, ও হিজলা, ওর কিছু নাই। আর যখন বেশি পারি তখন এরা বেশি পারে, এখন সংসার করান যাব না। পুরুষেরা কই যাইব? হ্যাঁ, আমি ওই পুরুষের কাতারে দাঁড়াবো না, আমি সেই পুরুষের কাতারে দাঁড়াবো যে স্ট্রং, বেশি বেশি দিতে পারে।
আমার আর লাগবো না, আমার সারা দাও।
পা ফাঁক করো।